অন্যান্য বছর এনে এবারও থলিবাড়ি বাণিজ্যিক এলাকায় শ্যামা মায়ের আরাধনায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পূজায় সহযোগিতা ছিল। বিশেষ করে এই পুজোতে গত পাঁচ বছর ধরে কালীখোলা এডিসি ভিলেজ এলাকার লেদ্রাবাড়ি গ্রামের ইউসুফ মিয়া শ্যামা মায়ের মূর্তি ক্রয় করে দিয়ে আসছেন। এবছরও তার ব্যতিক্রম ছিল না। ইউসুফ মিয়া সংবাদকর্মীকে কাছে পেয়ে দীপাবলি উপলক্ষে শ্যামা মায়ের মূর্তি কেন ক্রয় করে দিয়ে আসেন এই সম্পর্কে তিনি বলেন, দেখুন, আমি মুসলিম ধর্মের লোক হলেও হিন্দু ধর্মের যে কালী পুজো হয় তাতে করে আমিও সহযোগিতা করি। তার কারণ সম্পর্কে তিনি বলেন, বেশ কয়েক বছর আগে আমি স্বপ্নে দেখেছি শ্যামা মাকে। তার পরের বছর থেকে আমি সামাজিক কারণে এককভাবে না করলেও থলিবাড়ি বাণিজ্যিক এলাকায় শ্যামা মায়ের মূর্তি ক্রয় করে দেওয়াতে আমি শান্তি পেয়ে আছি। এবারও কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় এসে তিন হাজার দুইশত টাকা দিয়ে থলিবাড়ি বাণিজ্যিক এলাকার ব্যবসায়ী মহল যাতে মায়ের পূজা সম্পন্ন করে তার জন্য আমি উদ্যোগ গ্রহণ করি। কে কি বলবে না বলবে সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। ইউসুফ মিয়া জানান, দেখুন, মানুষের জন্যই তো মানুষ, জাতি ধর্ম বর্ণ সব মিলেমিশে সম্প্রীতির মেলবন্ধন দৃঢ় করা সেটাই আমাদের গ্রামীণ এলাকার জনগণের ইচ্ছা বা কামনা। দীপাবলি উপলক্ষে ইউসুফ মিয়া কালী মূর্তি ক্রয় করে দেওয়ার পরিপ্রেক্ষিতে থলিবাড়ির ব্যবসায়ী মহলও দারুণ খুশি।
আমি যে মার মূর্তি দান করতে আছি, আমার কাছে কোনো জাতি হিংসা নেই। আমরা মানুষ, আমরা মানুষ হিসাবে সবাইকে শ্রদ্ধা করি, সম্মান করি। আমরা একত্রিতভাবে যাতে থাকতে পারি সবাই মিলেমিশে। কেউ ইসলাম ধর্ম পালন করে, কেউ সনাতন ধর্ম পালন করে। আমি কিন্তু ইসলাম ধর্মের একজন লোক, আমি সনাতন ধর্মকে ভালোবাসি, আমি সে মহব্বত করি। আমি এই কারণে মূর্তি দিতে আসি।
আপনার কি নাম?
আমার ইসুফ মিয়া নাম।
ইউসুফ মিয়া।
হুম, বাড়ি লেদ্রা বাড়ি।
বাড়ি কোন জায়গায়? এ, কত বছর দিতে আছেন মূর্তি কিনা?
পাঁচ বছর, পাঁচ বছর দিতে আসি।
আচ্ছা, এই এই- এই বছর আপনার কত টাকা মূর্তি?
বত্রিশশো টাকা।
আচ্ছা, আপনি থলিবাড়ি বাজারে কি আছে আপনার?
আর রাইস মিল আছে।
রাইস মিলের মালিক?
হ্যাঁ।
এই হিসাবে আপনি দেন?
হ্যাঁ, দিতেছে। আমি একজনে মুসলিম দোকান এখানে থলিবাড়ির মধ্যে।
তারা সন্তুষ্ট হয়নি?
হ্যাঁ, তারা খুব সন্তুষ্ট, তারা খুব, আমিও খুশি।
আপনিও আপনিও খুশি?
এই কালীটা আমাদের থলিবাড়িতে নিতে আসি।
হুম।
এটা থলিবাড়ি বাজার, বাজারের জন্য বাজার কমিটি। এই কালীটা আমাদেরকে সাহায্য করছে ইসুমিয়া।
হুম। হুম।
আজ তিন চার বছর হইব ইসুমিয়া স্বেচ্ছায় কালীটা বাজারের কমিটির দিতে আছে কালীবাড়ির।
হুম। হুম।
আর আমরা ট্রাইবেল, বাঙালি, হিন্দু, মুসলিম সব আমরা এক একসঙ্গে এই পূজাটা করি, দুর্গা পূজা, কালী পূজা। আর আমাদের থলিবাড়িতে একটা রাম ঠাকুর উৎসব হয়, সবাই সহযোগিতায় আমরা এই উৎসবটা করি, কালী পূজা, দুর্গা পূজাটা আমরা করি।
আপনার কি নাম?
আমার নাম শিবু পাল।
থলিবাড়িতে বাড়ি?
আমার বাড়ি থলিবাড়িতে।
সম্প্রীতি আছে?
হ্যাঁ, কোনো সমস্যা না, আমরা হিন্দু বাঙালি সব এক একভাবে আছি।
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় দশ হাজার টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে পাঁচ বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরো সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে পাঁচ শতাংশ ছাড়, মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার স্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine eight six three five zero seven zero one five অথবা seven zero zero five nine five one nine one two অথবা nine three six two zero two five one six seven অথবা eight seven nine four six six five one five four. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.